মিঠাইয়ের সাথে রোডস অ্যান্ড হাইওয়ের একটি মামলা চলমান রয়েছে, তো যে কারণে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা যতটুকু জানি যে হাইকোর্টের একটি স্টে অর্ডার রয়েছে। আমরা কাগজপত্র চেক করব, যদি হাইকোর্ট থেকে নিষেধাজ্ঞা থাকে সেক্ষেত্রে আসলে আমাদের হাইকোর্টকে সম্মান জানাতে হবে, আদারওয়াইজ যদি এই ধরনের কোনো নিষেধাজ্ঞার প্রমাণ আমরা না পাই পরবর্তীতে আমরা এটি উচ্ছেদে গ্রহণ করব। এটি আসলে হঠাৎ কোনো অভিযান না, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এর আগেও বেশ কয়েকবার এই যানজট নিরসনে মোগরাপাড়া চৌরাস্তাকে অবৈধ দখলকারী যারা দোকানপাট রয়েছে তাদেরকে বেশ কয়েকবার উচ্ছেদ করেছি, কিন্তু তারা বারবারই আমাদের আদেশ অমান্য করে তারা এই জায়গাটা দখল করে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। আপনারা জানেন যে সোনারগাঁও উপজেলাবাসীর একটি প্রাণের দাবি এই মোগরাপাড়া চৌরাস্তা যানজট দূর করার, কারণ আপনারা জানেন এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এখানে শুধুমাত্র সোনারগাঁও উপজেলাবাসী না সমগ্র বাংলাদেশের মানুষ এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েটি ব্যবহার করে থাকে। এবং অনেকেই আমার কাছে অভিযোগ করেন, আমার পরিচিত জন কিংবা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যে এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে যখন তারা আসা যাওয়া করেন তখন এই মোগরাপাড়া চৌরাস্তায় প্রায় এক থেকে দেড় ঘন্টা জ্যামের মধ্যে থাকতে হয়, শুধুমাত্র দুই পাশে অবৈধভাবে দখলকারী দোকানপাটগুলোর জন্য। জায়গাগুলো ছেড়ে দিবেন, কিন্তু তারা আমাদের কথা শুনেনি। পরবর্তীতে গতকাল আবার তাদেরকে ফাইনাল ওয়ার্নিংমূলক একটি মাইকিং করা হয়, আপনারা যেন আজকে সকাল নয়টার মধ্যে খালি করে দেওয়া হয়। তারপর আমরা আজকে দশটা থেকে এখন অব্দি অভিযান পরিচালনা করা হচ্ছে। তাছাড়া আপনারা জানেন যে আমাদের নারায়ণগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যারের একটি গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি রয়েছে। সেই গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতাধীনে আমাদের সোনারগাঁও উপজেলা পরিষ্কার পরিচ্ছন্ন এবং অবৈধ দোকানপাট মুক্ত, অবৈধ স্থাপনা মুক্ত একটি নতুন সোনারগাঁ উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের এই উচ্ছেদ অভিযান। হ্যাঁ, আমরাও এর আগে বেশ কয়েকবার উচ্ছেদ করার পরে এরকম কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। আমাদের কাছে কিছু তথ্য আছে যে কারো কারো মদদে তারা এখানে আবার পুনরায় বসছেন। আমরা সেই তথ্য সংগ্রহ চলছে। যারা এই অবৈধ দোকানপাট বসানোর পেছনে মদত দিচ্ছে, মদতদাতাগণকে আমরা অতি শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসবো এবং পুনরায় যাতে অবৈধভাবে দখল করতে না পারে সে কারণে আমরা দুই পাশেই দুটি, একটি সিএনজি স্ট্যান্ড ও একটি অটো স্ট্যান্ড করার পরিকল্পনা নিয়েছি। তাছাড়া আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। যখনই আবার অবৈধভাবে বসার চেষ্টা করা হবে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে।